ফুলের সৌন্দর্য যাকে আকৃষ্ট করে না তার মন হয়তো কখনোই ফুলের মতো সুন্দর হয় না। আর আমার দিনের শুরুটা এ ফুল দেখেই আমি সবসময় করে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও ভালো আছি, তবে আগের চেয়ে এতটা নয়। প্রিভিয়াস ব্লগে তো বলেছি আমি বেশ অসুস্থ, আজও আমি সুস্থ হইনি। তবে আজ আপনাদের সাথে যে ব্লগগুলো শেয়ার করেছি সেগুলো পুরনো কিছু ব্লগগুলোকে মিলিয়ে সাজিয়েছি। গতকাল রাতে চিন্তা করেছিলাম ছেলেদের জন্য আজ সকালবেলা স্পেশাল কিছু বানাবো, তো যে চিন্তা সেই কাজ। তো ভোরবেলা যখন নামাজ পড়তে উঠেছি তখনই ফ্রিজ থেকে চিজ বের করে নিয়েছিলাম, আর যে মুরগির মাংসের কিমাগুলো ছিল সেগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছি। তো এখন যখন নাস্তা দিচ্ছি তখন সব কিছুই নরম হয়ে গিয়েছিল। মাংসের কিমার সাথে সব কিছু মিশিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি, কারণ আজ একটি স্পেশাল নাস্তা বানাবো ছেলেদের জন্য। সব সময় তারা এক নাস্তা খেতে পছন্দ করে না, তো মা হয়ে ছেলেদের পছন্দ তো অবশ্যই জানি তারা কোন জিনিসটা পছন্দ করবে। তো সেজন্য গতকাল রাতেই আমি ফ্রোজেন পরোটা এনে রেখেছিলাম, তো যার কারণে আজ রুটি বা পরোটা কোনো কিছুই বানাতে হয়নি। এই ফ্রোজেন পরোটাগুলো হালকাভাবে একটু ছেঁকে নিচ্ছি, কারণ আজ আমি তাদেরকে চিজ দিয়ে যে চিকেনগুলো দেখেছেন সেগুলো দিয়ে একটি নাস্তা বানিয়ে দেব। যদিও আমি এর কোনো নাম জানি না, তো মনের মধ্যে যেভাবে এসেছে ঠিক সেভাবেই পরোটা দিয়ে চিজ দিয়ে এই মাংসের কিমা দিয়ে বানিয়ে দিচ্ছি। প্রিভিয়াস ব্লগে অনেক আপু আমার জন্য দোয়া করেছেন, আমার সুস্থতা কামনা করেছেন। সে সকল আপুদেরকে অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা, ভালোবাসা ও দোয়া করি যেন তারা তাদের পরিবার নিয়ে সুস্থ ও ভালো থাকেন। আজ আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা গত এক সপ্তাহের মধ্যে কখনো সকালের, কোনোটা দুপুরের বা কোনোটা বিকালের এমন ব্লগ মিলিয়ে আজকের ব্লগটা রেডি করেছি। আমার সেই শক্তি বা সামর্থ্য কোনোটাই নেই যে নতুন করে ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রত্যেকটা ভিডিওর অল্প অল্প ক্লিপ নিয়েই এই ব্লগটা আজ সাজিয়েছি। জানি না আপনাদের থেকে কেমন লাগবে। এদিক দিয়ে আমি দুটো পরোটা ছেঁকে নিয়েছিলাম, তো সেই দুটো পরোটা দিয়ে আমি এই সস, চিজ, মাংস দিয়ে একটি পুর রেডি করে এ পরোটার ভেতরে দিয়ে দিয়েছি। আর মৃদু অল্প আছে তাওয়ার মাঝে এ পরোটাগুলো ছেঁকে নিব।
তো চিজটা গলে আসা পর্যন্তই ওয়েট করব। অতিরিক্ত চুলার আঁচ বাড়িয়ে দিলে নিচের অংশটা হয়তো পুড়ে যাবে, সেজন্য মৃদু অল্প আঁচেই এই পরোটাগুলো ভেজে নিতে হবে। আর খুব সাবধানে এটি উল্টে দিচ্ছি। বড় ছেলে ও মেজো ছেলেকে সে সকালবেলায় দিয়ে দিয়েছি নাস্তা, আর এখন ছোট ছেলেকে দিচ্ছি। আমার ছোট সাহেব এখনই ঘুম থেকে উঠেছে, কারণ তার স্কুলটা একটু লেটে শুরু হয়, সেজন্য সে ঘুম থেকে উঠে যখন ফ্রেশ হচ্ছে ওই অবস্থায় এই ভিডিওটা করার সুযোগ পেয়েছিলাম। আর এই যে তার পছন্দের এই খাবারটা যখন আজ আমি তাকে দিয়েছি, আলহামদুলিল্লাহ আমার ছেলে এত খুশি হয়েছিল। তো আপনাদেরকে একটু মাঝখানে কেটে শেয়ার করছি। এত বড় পরোটা তো সে খেতে পারবে না, সেজন্য মাঝখানে ছোট টুকরা করে দিয়েছি। আর একটু বেশি করে চিজ দেওয়ার কারণে এত চিজি চিজি হয়েছিল। এই যে দেখুন, দেখতে তো পাচ্ছেন কতগুলো চিজ দিয়েছি, আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। তো আমার এই নাস্তা দেখতে দেখতে যদি আপনারা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার এই ভিডিওর এতটুকু দেখে যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অন্যদের কাছে পৌঁছে দিতে বহুখানি সাহায্য করে। এদিক দিয়ে গত দুদিন আগে তো দেখেছেন আমার হাজব্যান্ড আসার সময় সে কিছু গ্লাস এনেছিল, কারণ পানি খাওয়ার যে গ্লাসগুলো ছিল আমার থেকে সেগুলো ভেঙে গিয়েছিল। বিশেষ করে এই দরকারি জিনিসগুলো খুবই দরকার, কারণ ঘরে হঠাৎ করে যদি কোনো গেস্ট আসে তাহলে পানি দিতে অনেকটাই প্রবলেম হয়ে যাবে। তো আমি দুটো রেখে দিয়েছিলাম আর চারটাই বের করেছিলাম, কারণ আমার থেকে এর আগেরও দুটো গ্লাস ছিল। তো এগুলো তো তখন প্যাকেট থেকে বের করা হয়নি, আজই প্যাকেট থেকে বের করে এগুলো ধুয়ে নিচ্ছি। আজ আপনাদের সাথে কিছু প্রিয় আপু কমেন্টের আনসার দিব। তার মধ্যে যে সকল আপুরা আমাকে সবসময় কমেন্ট করে আমাকে উৎসাহ জানান, তার মধ্যে আছে বিথিস ব্লগ, ফুলের কলি blog, Rafia Khan, Hira lifestyle gallery, Soha and me, B D blogger Subarna. এই সকল আপুরা আমার প্রত্যেকটা ব্লগে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আর এই সকল কমেন্ট পড়ে নতুন করে একটি উৎসাহ পাই আমি নতুন করে ব্লগ ক্রিয়েট করার জন্য। সেই সাথে আমার প্রিয় ভাবি বিডি ব্লগার সুবর্ণা, ওনার প্রতি যতই শুক্রিয়া আদায় করব ততই কম হবে। আর আমার প্রত্যেকটা ব্লগে ওনার এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, যা পড়ে মনটা শান্তিতে ভরে ওঠে ও মুখে হাসি চলে আসে।
আমার প্রিভিয়াস ব্লগে একজন আপু আমাকে কমেন্ট করেছিল, যার নাম ছিল আসমা সিম্পল লাইফ। উনি আমাকে কমেন্ট করেছিল, আপু আপনার ছেলে কি যমজ, প্লিজ জানাবেন। আপুকে তো আমি কমেন্টে জানাতে পারিনি, তো সরাসরি আমি আমার এই ব্লগে বলছি, না আপু, আমার ছেলেরা যমজ নয়। আমার মেজো ছেলের থেকে আমার ছোট ছেলের বয়সের ডিফারেন্স এক বছর দু মাস। ওদের বয়সের ডিফারেন্স খুব বেশি নয়, সেজন্যই সবসময় ওরা বেশ দুষ্টুমি করে। আশা করি আপু আপনার উত্তরটা পেয়েছেন। আমার প্রিভিয়াস দুটো ব্লগে আমি আপুদের কমেন্টের কোনো আনসারই দিতে পারিনি। এর কারণ তো আমি আপনাদেরকে বলেছি, আমি সুস্থ হলে সকল আপুদেরকে সকল ধরনের কমেন্টের আনসার দিয়ে দিব। এদিক দিয়ে খুব সিম্পলভাবে আমার ডাইনিং টেবিলটাকে নতুন করে অর্গানাইজ করে নিয়েছি। কেন জানি মনে হলো একটি ক্যান্ডেল দিলে হয়তো আমার এই ডাইনিং টেবিলের সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে, আর সেটাই করেছি। বেশ কিছুদিন আগে আমি আমার লিভিং রুমটা তো ক্লিন করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এর মাঝে শুধু হালকা পাতলাভাবেই আমি পরিষ্কার করেছিলাম, পুরোপুরি ডিপ ক্লিন করা হয়নি। আমি প্রতি সপ্তাহে একবার চেষ্টা করি আমার যে সোফাগুলো আছে সেগুলো কাঠের অংশটা একটু আমার যে উড ক্লিনার আছে সেটা দিয়ে আমি ক্লিন করি। এর ফাঁকে অনেক ময়লা বসে থাকে, আর আমার ছেলেরাও এখানে খেলাধুলা করে, তো যার কারণে অনেক ময়লা হয়ে থাকে এখানে। এই উড ক্লিনারটা যখন থেকে ব্যবহার করছি তখন থেকেই আমার এই সোফা কোনো অংশে দেখতে পুরনো মনে হয় না। প্রতিবারে ক্লিন করে নেওয়ার পরে মনে হয় নতুন করে এটা আমি কিনেছি। আপনারাও চাইলে আপনাদের ঘরে ফার্নিচারগুলো এই উড ক্লিনার দিয়ে খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে পারবেন, আর ক্লিন করে নেওয়ার পরে একেবারেই নতুনের মতো হয়ে যায়। দেখতে তো পেয়েছেন আপনাদের সামনে এই জিনিসটা আমি ক্লিন করেছি, আর এই যে যেটা দিয়ে আমি ক্লিন করেছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই উড ক্লিনারের প্রাইস নিয়েছিল আমার থেকে একশো আশি টাকা, আর এটি আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। যে সকল আপুরা ঘর ফার্নিচারগুলোকে ক্লিন করে রাখতে পছন্দ করেন তাদের জন্যই এই উড ক্লিনারটা দেখিয়ে দিলাম। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো কর্নার সোফাটাকে আমি ক্লিন করে ফেলেছি। আর এই যে দেখুন এখন দেখতে কতটা না সুন্দর লাগছে। বেশ কিছুদিন আগে আমার লিভিং রুমটা যখন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন একজন আপু আমার থেকে আমার লিভিং রুমের এই কর্নারটাকে দেখতে চেয়েছিলেন এবং এটার প্রাইস সম্পর্কে জানতে চেয়েছিলেন। আমি আপনাকে এর প্রাইসটা হয়তো বলতে পারছি না, তবে এটা ডিজাইনটা আমি কীভাবে করেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কারণ আপনাকে এর প্রাইসটা আমি শেয়ার করতে পারছি না, এর কারণ হলো আমি চার পাঁচটা জিনিস একসাথেই বানিয়েছিলাম, তো যার কারণে সিঙ্গেল করে এটার প্রাইস আমি বলতে পারছি না।
আশা করি আপনি আমাকে ভুল বুঝবেন না। আমার এই টিভি ক্যাবিনেট এই কর্নারটি আমি একসাথেই বানিয়েছিলাম, সেই সাথে টুকিটাকি আরও কিছু হ্যাঙ্গিং র্যাক বানিয়েছি।
সেজন্য ফুল অ্যামাউন্ট একসাথেই পে করেছি।
এদিক দিয়ে গত তিন দিন আগে আমি একটি কেকের ডেলিভারি দিয়েছিলাম। তো সেই কেকের সাথে আমি আমার ছেলেদের জন্য একটি কেক বানিয়েছি, কারণ আমার ছেলেরা যখন আমি অন্যদের জন্য কেক বানাই তারাও আবদার করে তাদের জন্য একটি যেন কেক বানিয়ে থাকি। আর আমার ঈদের পর থেকে আর কোনো কেক বানানো হয়নি, তো ভাবছি ছেলেদের জন্য একটি বানিয়ে ফেলি। আর আমার ছেলেরাও আজ যেদিন থেকে আমি কেক বানানো শিখেছি তারা আর কখনোই বাহির থেকে কেক অর্ডার করে না, আমার হাতের বানানো কেকই তারা খেতে পছন্দ করে। তো এদিক দিয়ে তো আমার ছেলেরা স্কুল থেকে চলে এসেছে, তো এখনও তো অনেক দেরি আছে দুপুরে খাবার খেতে, তো সেজন্য তাদেরকে এই কেকটা কেটে দিচ্ছি। এখন যে ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো সোমবারের ক্লিপ। আর মাঝে মাঝে দেখবেন এ ধরনের পেস্ট্রি জাতীয় কেকগুলো খেতে বেশ ইচ্ছে করে। আর যে কোনো মজার জিনিস নিজের হাতে বানিয়ে আমার ছেলেদেরকে খাওয়াতে আমার বেশ পছন্দ। তো আমি যখন থেকে কেক বানানো শিখেছি প্রথম কয়েকদিন তো কেক খেতাম, কিন্তু বানাতে বানাতেই কেন জানি কেকের প্রতি একটা অনীহা চলে এসেছিল। আর আমি এরপরে আর কখনোই কেক তেমন একটা খেতে ইচ্ছে করতো না, কিন্তু আজ কেন জানি ইচ্ছে করছে আমি একটি এক পিস কেক খেয়ে নিই, দেখি কেমন লাগে খেতে। তো সেজন্য নিজের জন্য এক পিস কেটে নিয়েছি। মাশাল্লাহ এবং আলহামদুলিল্লাহ দোনোটাই বলবো আমার থেকে খেতে বেশ ভালো লেগেছে। তো যে কেকটা আমি ডেলিভারি দিয়েছি সেই কেকটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই কেকের ডেকোরেশনটা আমি কিভাবে করেছি, কেকের এই চকলেট কেকের বেস কোটিং কোনোটাই আপনাদের সাথে শেয়ার করিনি, শুধু উপরে ডেকোরেশনটাই শেয়ার করছি। আর এটি ওয়ান পাউন্ড চকলেট কেক। অসুস্থ থাকার কারণে খুবই সিম্পলভাবে এই কেকের ডেকোরেশনটা করছি। আর এটি অর্ডার দিয়েছিল আমার ফুফাতো ননদ তার মেয়ের জন্য। আর ওরা সব সময় আমাকে কেকের অর্ডার দিলে আমার উপরেই ছেড়ে দেয় কিভাবে আমি কেকের ডেকোরেশন করব। তো খুবই সিম্পলভাবে আমি কেকের ডেকোরেশনটা করছি। আর কেকের উপর একটু স্প্রিঙ্কেল চকলেট এবং সুগার বল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।
আসলে কি অসুস্থ থাকার কারণে খুবই সিম্পলভাবে এই কেকের ডেকোরেশন করেছি। তবে এখানে এক পাউন্ড নয়, সামান্য এক পাউন্ডের চেয়ে বেশি আছে, অনেকটা দেড় পাউন্ডের কাছাকাছি এই কেকটা ছিল। আমি চেষ্টা করি আমার পরিচিত যতজন আছে আমাকে কেকের অর্ডার দেয় তাদেরকে সব সময় আমি পরিমাণের চেয়ে একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি যে কোনো জিনিস। তো আমার সিম্পল এই চকলেট কেকের ডেকোরেশনটি কেমন হয়েছে সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
ঈদের পর তো অনেক মাংস খাওয়া গিয়েছিল, কিন্তু গরুর বটটা রান্না করা হয়নি, তো ভাবছি আজ রান্না করে ফেলি। তো আমি বট যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। গরুর মাংস যেভাবে আমি মেখে রান্না করি, বটটাও এইভাবে সকল মশলা দিয়ে রান্না করার চেষ্টা করেছি। তো আমার ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজ যদি আমার এই ব্লগের কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে যায়, ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আজ আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমার প্রিভিয়াস ব্লগে তাহমিদাস ডেলি ব্লগ থেকে একটি কমেন্ট এসেছিল। তো আপু লিখেছে, মাশাআল্লাহ আপু, তোমার সাজানো গোছানো সংসারটা দেখলে আমার মন ভরে যায়। সত্যি বলতে কি, যে সকল আপুরা ঘর গোছাতে, ঘরটাকে সাজাতে পছন্দ করেন, তাদের অন্যদের ঘরটাকেও সাজানো গোছানো দেখলে তারা অনেক খুশি হয়, আর সেজন্য এত সুন্দর সুন্দর কমেন্ট পাই। তো আপুকে বলছি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর কমেন্টের জন্য। সেই সাথে একজন ভিউয়ার্স আপু আমাকে কমেন্ট করেছিল, যার নাম ছিল অ্যাঞ্জি নুসরাত। তিনি লিখেছেন, তোমার লাইফস্টাইলটা অনেক ভালো লাগে আর ঘর গোছানোগুলো অসাধারণ আপু। তো তোমাকে বলছি আপু, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্টের জন্য। এই পৃথিবীতে এক একজনের লাইফস্টাইল এক এক রকম, আর আমার এই লাইফস্টাইলটা যে আপুরা এত পছন্দ হয়েছে সেজন্য আপুর জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। এদিক দিয়ে আমার বট ভাজাটা হয়ে যাওয়ার পরে আমি একটু টালা জিরা করে দিয়েছি। তো আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।